হ্যালো মাই ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম বন্ধুগণ আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চোখ উঠা চোখের ভাইরাস কনজাংটিভার প্রদাহ চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হয়ে যাওয়া চোখের কোণে ময়লা জমা ইত্যাদি সমস্যার সমাধানে একটি অত্যন্ত কার্যকর আইড্রফ এবং আইড্রফটির নাম দাম গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম কার্যকারিতা বা কাজ এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ সাধারণত আমাদের চোখে ভাইরাস যে কোনো সিজনে আক্রমণ করতে পারে এসব আক্রমণ থেকে রক্ষার জন্য আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে বন্ধুগণ চোখ উঠা চোখের ভাইরাস কনজাংটিভার প্রদাহ চোখ লাল হয়ে যাওয়া চোখের কোনো ময়লা জমা চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ড্রপটির কথা বলে থাকেন বা প্রেসক্রিপশনে লিখে থাকেন তার নাম হলো ম্যাকসি ফ্লক্স আইড্রফ এটির গ্রুপ বা জেনারিক নাম হল মকজি ফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসিআই লিমিটেড মেগজি ফ্লক্স আইড্রফের দাম একশো টাকা এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করা যাবে এবং চিকিৎসার মেয়াদকাল হবে সর্বোচ্চ সাত দিন এই আইড্রপটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন কনজাংটিভার প্রদাহ বৃষ্টির তীক্ষ্ণতা হ্রাস চোখের শুষ্কতা কর্ণিয়ার প্রদাহ ব্যথা চুলকানি জ্বর এবং চোখ দিয়ে পানি পড়ার পরিমাণ বৃদ্ধি পেতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যতানকালীন সময়ে এই ড্রপটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক প্রকৃতপক্ষে যে কোনো ড্রফ কিংবা মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতেই হবে এই ড্রপটি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং শুষ্ক স্থানে এবং ঠান্ডা স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই উৎপাদনের তারিখ এবং ম্যাথ উদ্যানের তারিখ দেখে নেবেন ধন্যবাদ